আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আপনারা দেখতে পারতেছেন আমাদের আরও একটি 3D ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হলো। তো আপনারা যারা এই ধরনের 3D wallpaper লাগাতে চান আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে যাই কাজ করে থাকি। আর এই যে দেখেন উপরে মেঘালয়, মাঝখানে হচ্ছে ঝর্ণা, তারপরে হচ্ছে যে মোট কথা তিনটা সিনারি দিয়ে আপনার কিভাবে সাজিয়েছে দেখেন এই 3Dটা। আর এদিকে হচ্ছে আপনার লতা পাতা ফুল আর হচ্ছে গোলাপ ফুল, সব মিলিয়ে একটা অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন দেখেন। আর এদিকে হচ্ছে এমবুশ ওয়ালপেপার, আপনারা যারা এমবুশ ওয়ালপেপার লাগাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলেন আরেকটি রুম দেখাই এমবুশ ওয়ালপেপারের। এই হচ্ছে আরেকটি রুম এমবুশ ওয়ালপেপারের, আর উপরে হচ্ছে 3D ceiling, 3D ceiling. তো আপনারা যারা 3D ceiling করাবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা 3D ceiling সহকারে করে থাকি। তো চলেন আর একটা রুম দেখাই। এ হচ্ছে আর একটা রুম, এখানেও কিন্তু এমবুশ দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখেন কি সুন্দর, অনেক সুন্দর ডিজাইন বাইরে চয়েস করছে। ওনার প্রায় তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম বিশাল বড় 46 ফিটের। তো আর একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আর একটা রুম, এই রুমেও কিন্তু আপনার গাছগাছালির মধ্যে দিয়েছে, পুরা বাড়িটাকে প্রকৃতি দিয়ে ভরে ফেলছে বাইরে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।